দেখুন তারা মাছ, জীবিত তারা মাছ। তারা মাছ, এই হলো তারা মাছ। আমি তারা মাছটি হাতে নিয়েছি। দেখুন তারা মাছ, একটি জীবিত তারা মাছ। দেখুন কি করতেছে তারা মাছটি, ষ্টারফিশ। আমি ড্রিল মারি তারা মাছটিকে, আবার দৌড়ে গিয়ে দৌড়ে আসবো। দেখুন আপনারা তারা মাছ, আপনারা দেখুন তারা মাছটি কি করে। মানুষটা কিন্তু জীবিত তারা মাছ। ওয়াও, একটি ঢেউ এসে তারা মাছটিকে সরিয়ে দিল। আমরা দেখবো তারা মাছটি কি করে। ষ্টারফিশ বঙ্গোপসাগর এর তীরে এই স্টারফিশটি ভেসে ওঠে এবং আমি এটিকে হাতে নেই, যা আপনাকে কিছুক্ষণ আগে দেখিয়েছি, এবং আবার নিলাম হাতে এটিকে। This starfish looks fantastic. দেখুন একটি জীবিত ষ্টারফিশ অনবরত নড়ছে। ও, আরেকটি ষ্টারফিশ, অ্যানাদার ষ্টারফিশ, দুটো ষ্টারফিশ। আচ্ছা, এইভাবে এইভাবে রোদ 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 রোদে দেন। দেখুন দুটো ষ্টারফিশ। ষ্টারফিশ দুটোই জীবিত।
হুম হুম দেন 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 তারা মাছ। হেই দেখুন আপনারা তারা মাছ, উল্টায় দেন উল্টায় দেন। বাংলাদেশে বঙ্গোপসাগরের তীরে এই তারা মাছটি পাওয়া গিয়েছে। দেখেন একটু জীবিত তারা মাছ, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন তারা মাছটি জীবিত, একটি জীবিত তারা মাছ বঙ্গোপসাগরের নদীর তীরে, ও বঙ্গোপসাগরের তীরে। এই তারা মাছটি দেখুন, এই তারা মাছটি একজন হাতে নিয়েছে, একটি জীবিত তারা মাছ। উল্টায় দেন, উল্টায় দেন।
দেখেন মাটিতে কেমনে ঢুকে যায়, শুধু এটা দেখেন।
দেখুন আপনারা তারা মাছটি কিভাবে মাটির নিচে চলে যাচ্ছে, বালির নিচে কিভাবে চলে যাচ্ছে তারা মাছটি। দেখুন দেখুন দেখুন, এই যে তারা মাছটি বালির নিচে চলে গেল। কামড় দেয় না, না? আচ্ছা উল্টায় দেন তো। ওয়াও, ফোন দিল।